আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল mabsuus আল্লাহ বলেন বন্ধু সেই ইসরাফিলের ফুং হলে এই বিকট ধ্বনিতে জগন সব ভাঙতে শুরু করবে তখন সবগুলো মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি করে যে যেখানে গিয়ে পড়বে সেখানেই মরবে বিক্ষিপ্ত পতঙ্গ বলতে তফসিরের মধ্যে আছে আগুনের মধ্যে লাইটের মধ্যে আপনারাও বুঝবেন সাদা পোকা উলু আমরা যেগুলো বলি এগুলো যখন ওড়ে তখন চারদিক থেকে এগুলো দৌড়ায় যেন থেকে পারে যে যেমনে পারে উইরা আসে আর আলোতে বা আগুনে পরে মরে ঠিক না নিচে পড়ে তো আল্লাহ তালা বলেন ইসরাফিল যখন ফুঁ দিবে পৃথিবী যখন সব কিছু ভাঙতে শুরু করবে মানুষগুলো এরকম বিক্ষিপ্ত পতঙ্গের মতো যে যেদিকে পারে ছুটাছুটি শুরু করবে আর ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে যে যেখানে গিয়া পড়বে দম পরে যাবে মনে করুন পরে যাবে ও ওইখানেই মরবে ওইখানেই নিচে কবরে চলে যাবে কেউ কাউরে দাফন করতে পারবে না খুব কারে দাফন করবে কে দাফন আপনি স্বাস্থ্য ভাই হেতে তো দূর হয় বুঝেন না আপনার কথা আপনি স্বাস্থ্য ভাই নিয়ে দাফন করবে ওই তো আরো আগে দৌড় দিছে ওই গিয়া সান গিয়া শখ বাজার ফার হয়ে কান্দির ফার সবে তো দৌড়াইতেছে বুঝেন নাই তো কাজে কেউ কাউকে কি করবে না দাফন করবে না বরং মানুষ ছুটতে ছুটতে যেখানে পড়বে ওইখানেই নিচে চলে অর্থাৎ কুনুল জিবালুকালে এই হিনিল মানফোস তুলা যে ধুনায় আপনারা দেখছেন ওই যে ল্যাফট তোষক বানাইবার আগে তুলারে কি করতে হয় ধুনতে হয় মিশিন দিয়েও হয় আবার লাঠি দিয়ে বাইরে বাইরেও তুলারে আলাদা আলাদা করা করে তো এই তুলা যখন ধুনায় তখন তুলাগুলো সামান্য বাতাস লাগলেই উড়তে থাকে আল্লাহ তাআলা বলেন এই ধুনিত তুলা ধুনানো তুলার মতো পাহারগুলো সাপ উঠতে থাকবে। অর্থ এভাবেই পৃথিবী ধ্বংস হবে হাসরের মাঠ কায়েম হবে। আ্মা মাং সাকুলাত মামা জিনহুু ফহুু আফি আই সাথর আর সেই হাসরের মাঠে মিজানের পাল্লায় আমল নামা ওজনের জন্য দিলে, যার আমল নামা ভারী হবে নেকির পাল্লা সে চির সুখের সন্তুষ্টির জান্নাতে বসবাস করবে এই সাথীর রাও দিয়ে অর্থ হইল অর্থাৎ জান্নাতে তো থাকবে তবে সন্তুষ্ট চিত্ত একটা হইলো মনে করেন খুব ভালো খাইতে দিছে কিন্তু ভিতরে ভিতরে একটা ডর আছে যে খাইতে তো দিছে একটু পরে তো কেউ বাইরে যাও তাইলে একটা টেনশন কাজ করে আবার আল্লাহ তালা বলেন না আমার বান্দা সন্তুষ্ট চিত্তে জান্নাত ভোগ করবে যে আর দিন এক সেকেন্ডের জন্য তাকে বের করা হবে না আল্লাহ নিজে ঘোষণা দিবে বান্দা আজকের পর থেকে আর কোনো দিন আমি তোমার উপরে অসন্তুষ্ট হব না নুহু এই শেষ কথা শুনেন আর যার আমল নামায় নেকির পাল্লা হালকা হবে গুণাবারী হবে ফা উম্মুহু মুহু তার ঠিকানা হাভিয়া নামক জাহান্নাম হাভিয়া জাহান্নাম যে সাতটি এই সাতটি জাহান্নামের একটির নাম হলো হাভিয়া কি নাম আল্লাহ তালা নিজে বলেন আহা নবীজিকে বলতেছেন বন্ধু জানেন ওই হাভিয়া জাহান্নামটা কেমন ভয়ানক এটা কেমন তা আল্লাহ নিজে বলতেছেন না হা মিয়া সেটা অত্যন্ত প্রচন্ড জ্বলন্ত ধাউ ধাউ করে জলা আগুন হাভিয়া সেখানে ছেড়ে মারা হবে নাফরমানকে সেখানে ফেলা হবে এখানে দুইটা কথা শুনে এক নম্বর হলো এই আয়াতের তফসিরে নারুন হা মিয়া হাভিয়া জাহান নামটা প্রচন্ড উত্তাপওয়ালা আগুন এই কথাটার ব্যাখ্যা দিতে গিয়ে প্রিয় নবী সাল্লাম বলছেন তফসির কুর্তুবিতা আছে নবীজি বলছেন না রুকুম হা জুজ উম্মিন সাবিয়াই না জুজ আম্মিন না জাহান্নাম কথাটা শেষ খেয়াল করেন নবীজি এরকম সাহাবিদেরকে বলতেছে শোনো তোমাদের যেই দুনিয়ার আগুন এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ তার মানে তোমাদের এই দুনিয়ার আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি উত্তাপ তাপ জাহান নামে রাখ এরপরে শুনেন এরপরে জরুরি কথা হলো এই বুঝার জন্য বলতেছি তাফসিরে হাদিসের বাকি অংশে আছে রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবিরা এই কথাইটা শুন না লাভ দিয়ে উঠছেন লাভ ফাল দিয়ে উঠছে ফাল দিয়ে ওইটাই বলতেছে ইয়া রসুল আল্লাহ হে আল্লাহর নবী হাই হাই আপনি কি কইলেন এটা আগুনে পুরাইয়া ছাই করে ফেলার জন্য দুনিয়ার এই আগুনই তো যথেষ্ট কাফিয়া অর্থ হলে এটাই তো সারে আল্লাহ নবী সাল্লাম বলে তাহলে বুঝো হাই উন্মত এর চাই তার উনসত্তর গুণ বেশি আগুনের তাপ কেমন এই আগুন যদি তোমাদের কাছে এমন মনে হয় আমি কুমিল্লা মেডিকেল কলেজে একবার এ কুসাইতলি জীবনে একবার একজন আগুনে পোড়া লোককে দেখতে গেছিল আমার পরিচিত ওই বেচারা এক হোটেলের সামনে দিয়ে যাওয়ার সময় ভুলে হোটেলওয়ালারা পুরা কড়াই গরম পানি রাস্তার যে চুরে মারছে এই বেচারার পিছন দিয়ে পড়ছে পুরাটা রান পিছনের অংশ পুড়ে গেছে আমার পরিচিত লোক এক সময় মাদ্রাসায় পড়ছে উনি ওনার আমি দেখতে গেছিল এই মেডিকেল কলেজ আল্লাহর কসম আমি জীবনে কোনো মানুষের চিৎকার এর চাইতে ভয়ানক আমি আর দেখি ওই আগুনে পোরা মানুষটারে তখন নার্স তার এই পোড়া চামড়াগুলো টাইনে টাইনে উঠাইতেছিল ড্রেসিং করবে সেই যে কি পরিমাণ আহ এমন চিৎকার তার মানে এগুলো যে ছিপতেছে পোড়া চামড়া এগুলো উঠাইতেছে তাহলে বলেন রসুল্লাহ সাল আলি ওসাল্লাম বলেন তোমাদের এই আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম সেটা কি হবে আল্লাহ আমাকে মাফ আর একটা কথা হইল যুবক ভাই তোমাদের কাছে এখানে একটা শব্দ আছে ফা উমহু হা ফা উমহু হা ভিয়া এই শব্দের দুই অর্থ এক অর্থ হইল ঠিকানা ফা মা ওয়াহু তার ঠিকানা জাহান্নাম আরেকটা অর্থ আছে এই তফসিরে আছে ইয়াহি রাহু তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল যখন আমন নামা হালকা হবে গুনার পাল্লা ভারী হবে তখন এই ফেরেশতা আল্লাহর কসম মাথার সামনের এই চুলের অগ্রভাগ কাপ কইরা ধৈরা চুল ধৈরা ইয়াহি রাহু এ তার মাথা ধইরা চুল ধৈরা তারে ফেরেস্ত একটা টান দিয়ে দারানোর থেকে মাটিতে ফেলে দিবে একটা টান দিয়ে মাটিতে ফেলেই একটা লাঠি দিয়া জাহান্নামে ফেলে দিবে এই জন্য দোস্ত এই মডেলিং এই চুল রেডি রাইখো এই যে পাঙ্কু চুল এই বাহারি চুল রেডি রাইখো হাসরের ময়দান পর্যন্ত যাতে করে জাহান নামের ধরতে সুবিধা হয় ধরতে সুবিধা হয় কার থেকে দেখা মুসলমানের নৌজওয়ান এই চুল শিখলা কার থেকে দেখা কার থেকে দেখা ইয়াহুদির মডেল খ্রিস্টানের মডেল হিন্দুর মডেল বৌদ্ধের মডেল নাস্তিকের মডেল মুরতাদের মডেল আল্লাহ দ্রুহী দুঃশনের মডেল ছাড়া আর কি এগুলো তার মানে ওরা তো নিজেই জানে ওদের ঠিকানা জাহান্নাম তো জাহান্নাম ইদের সাদৃশ্য যার তো তার চুলতে এমনই হবে তার চুলতে এমনই হবে এটা তো এতটুকু বোঝা উচিত এতটুকু তো বোঝা উচিত কোরআন শরীফে আসে মেয়ে এক্ষণ দেখাই এই যে আল্লাহ তালা বলছেন আপনারা ইন কফারু কিতাবি কিনা নিশ্চয়ই যারা আহলে কিতাবি খ্রিস্টান বেঈমান এবং যারা মুশ্রিক তাদের সকলেই ফি নারী জাহান্নামা খালিদিন হ্যাঁ ও মাইটা কোরআন শরীফের আয়াত ঠিক নি মানে ঠিক দিয়া গিতা আরোটা কোন এটা কিসে এর আয়াত কুরআন শরীফে এর আয়াত ফি নারী জাহান্নামা খালিদিন আরো রইছে ভাইয়া ও আরো রইছে উলা হুম শাররুল বারিআ আল্লাহ তাআলা বলেন ওদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম আর অরাই হলো শাররুল বারিআ আল্লাহর সৃষ্টির সর্বনিকৃষ্ট জীব সর্বনিকৃষ্ট নিকৃষ্ট বেরিয়া সরুল বেরইয়া এই জন্য জামাতে লেবাসে পোশাকে চেহারাতে চুলে সামনের দিক দিয়া চুলের দিক দিয়া শরীরে পোশাকে মনে রাখেন বেইমানের সাদৃশ্য যারা ধারণ করে আছেন নিজের হিসাব মিলাইয়া নিয়ে দুইয়ে দুইয়ে সাইর হয় সাইরে সাইরে আট হয় আর দুগুণে ষোলো

পরকালের চিন্তাকে মাথায় রেখে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ জিন্দগি সাজাবো বলেন ইনশাআল্লাহ যুবক ভাই নামাজ পড়ো নামাজ পড়ো ভাইয়া আমার নামাজ ভাই নামাজ পড়ো বোন নামাজ পড়েন বাবারা হারাম রোজগার ছেড়ে দাও আপনারা জানেন না আপনারা হয়তো অনেকে বুঝতেছেন না ইনশাল্লাহ আমরা সারা পৃথিবীর কারাম এটা বুঝতেছে বলতেছে আগামীর পৃথিবী শুধুই ইসলামের পৃথিবী হ্যাঁ হ্যাঁ আগামীর পৃথিবী শুধুই ইসলামের আগামীর পৃথিবী শুধুই কোরআনের শুধু বাংলাদেশ না সারা পৃথিবীতে মজলুমের বিজয় সারা পৃথিবীতে মজলুমের বিজয় ইমান ইনশাহ চুয়ান্ন বছরের জালেম স্বৈর শাসক ফেসিস্ট অন্যায় অন্যায় রাজত্ব কায়েম করেছিল মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দেশ সিরিয়াতে এই সিরিয়ার জালেম বাপ পুত মিলে দুই জালেম চুয়ান্ন বছর মানুষের উপরে লক্ষ লক্ষ মুসলিম নারীকে বেশ করছে নির্যাতন করেছে পুরুষদেরকে শহীদ করেছে ওই জালেম আটই ডিসেম্বর পলাইস পলাইস জানেন না নতুন উইকেট পড়ছে আট তারিখ আট তারিখ কি ইতিমধ্যে দুই উইকেট পড়ছে পাঁচই আগস্টে এক উইকেট পড়ছে ডিসেম্বর নতুন উইকেট পড়ছে এই জন্য দুই হাজার দুই উইকেট পড়ে গেছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আগামী তিন নম্বর উইকেট আশা করি ইনশাল নেতানিয়াহু আহ ইসরায়েলের ওই বেমান ইসরায়েলের ওই বেইমান এই প্রধানমন্ত্রী ইসরায়েলের নেতা নিয়াহু এই বেইমানের উইকেট পড়ে যাবে দেখবা বিজয় হবে কালেমার পতাকা উড়বে ইসরায়েলের কুত্তারা হেরে যাবেশাল ইনশাআল্লাহ কোন বেইমানের ধমকে ঘাবড়াইবার কিছু নাই ওই ভারতীয়দের ধমক আমরা দুই পয়সাও গণার ধরি না একশো তিরিশ কোটি না বেটা তুই দুইশো তিরিশ কোটির মোকাবেলায় আমাদের একজন আল্লাহ তিনি যথেষ্ট বেটা হাসবুন আল্লাহ হাসবুন আল্লাহ বলে আল্লাহ যথেষ্ট আলু বন্ধ করে দিবে আলু পেঁয়াজ তার আব্বার পেঁয়াজ আলু তার বাফের পেঁয়াজ তার বাফের মোদির আব্বার পেঁয়াজ নদীর বাফের আলু তোর বাফের আলু বেটা তোর বাফের পেঁয়াজ বেটা তোদেরকে যিনি পেঁয়াজ আলু আটা তোদেরকে যিনি চব্বিশ ঘন্টা খাওয়ায় পরায় তিনি তো আমার আল্লাহ বেটা তোর কি বেটা কথা বলেন না কেন ইন্ডিয়ার ওই বাইমানদেরকে পালে যিনি খাওয়ায় যিনি তিনি কে আমার আল্লাহ আমার আমার কে আমাদের বলবেন না বলেন আমার আল্লাহ তোর কি বেটা তোদের মূর্তি ছাড়া আসে গীতা বেটা আল্লাহ আমার আমার আল্লাহ তোদেরকে খাওয়ায় আমারে দমক দেয় ম বেউকুফ নাই এগুলা কি কয় এগুলা মন্ডা আইতে যাইয়া কই নাই হ্যাঁ কয় কি بیٹা সংখ্যা দিয়ে হিসাব মিলায় বাংলাদেশ বাংলাদেশের দামাল नौजवान এক फटा রক্ত থাকতে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি জমিন কোন বেইমানের কাছে আমরা ছেড়ে দেব না ইনশাল কোন বে আমার পুতের লাগে আমি বুস করে লইছি বেডা আমার সন্তানকে আমি বলেছি বাফ হয় আমি মরবো নয় তুই মরবি আল্লাহর জন্য জান আমিও দিতে রাজি তুইও রাজি বেটা কিন্তু এক ফোঁটা রক্ত থাকতেই জমিন মুসলমানের জমিন এটা কোনো বেইমানের হাতে যাবে না ইনশাল বাংলাদেশের জমিন ইন্ডিয়ার জমিন না এটা বাংলাদেশের জমিন এটা মাওয়ালার জমিন এটা মুসলমানের জমিন এটা কোরআনের জমিন এখানে ফজরের আজান শুনে আমাদের ঘুম ভাঙ্গে বলেন আলহামদুলিল্লাহ আমরা কোনো বেইমানের ভ ভ্যা শুনি না আমরা ভ ভ্যা রাজান শুনে জাগি ইনশাআল্লাহ আল্লাহ তালা সব নৌজোয়ানকে আহ্বান করলাম যুবক ভাই নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না নারীর ফান্দে জীবন শেষ করে জীবন আরো সামনে আছে জিন্দিগির আরো বড় দায়িত্ব আছে বন্ধু জীবনের আরো অনেক বড় স্বপ্ন আছে এক নারীর জন্য জীবন শেষ করে দিও না ভাই আল্লাহ আমার সারা দেশের যুবকদেরকে আগামীর ইসলামের জন্য কবুল করে নেন আগামীর কোরআনের জন্য আল্লাহ কবুল করে নেন ইনশা আল্লাহ এই জমিন কালেমার পতাকা উড়বেই ইনশাআল্লাহ ইমানের বিজয় হবেই হবে হবেই হবে হবেই হবে আল্লাহ তৌফিক দান করেন ইনশা আল্লাহ ওলামায় কারা মুসিহত করবে